ঘর। গৌর হরিবল, গৌর হরিবল, হরিবল।
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি তোমার ছিন্ন ভিন্ন হবে।
মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড,
ওই মন্দ মেরুদণ্ড সবই হবে খন্ড খন্ড।
আর মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মোনা,
আহা,
কেন বাঁধো দালান ঘর রে মোনা, কেন বাঁধো দালান ঘর? ও একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনা, কেন বাঁধো দালান ঘর রে মোনা, কেন বাঁধো দালান ঘর?
কোনো লাভ নেই। গাছের তলায় যে থাকবে তাকেই যেতে হবে, যে দশতলায় থাকবে তাকে যেতে হবে। চিরদিনের জন্য কেউ থাকতে আসে নাই। জন্মিলেই মৃত্যু, এলেই যেতে হবে। এজন্য বাবারে সময় থাকতে কৃষ্ণ ভজন সাধন করাই উচিত। যাকে ভালোবাসবো, যাকে পাবো, যার সান্নিধ্য লাভ করার জন্য এসেছি, তাকে যদি আমরা দেখে না পাই, দেখা না পাই, বা তাকে যদি ভালোবাসতে না পারি, এ জন্ম থাকার চেয়ে না থাকাই ভালো। হ্যাঁ, কারণ এই পৃথিবীতে আর আসা হবে কি না বলা যায় না, এই পৃথিবীতে আর জন্ম হবে কি না বলা যায় না, আবার আসবো এটার কোনো নিশ্চয়তা নেই, আছে? এজন্য আমাদের ভালো কর্মই করা উচিত। তবে আর আমাদের আশা হবে কি না আমরা বলতেই পারি না, কি না? ভালো কর্ম করলে আর আসতে হবে না, আর যতটুকু কর্ম করব পৃথিবীতে বারবার আসতে হবে। চৌরাশি লক্ষ জনে আশি লক্ষ বার এই ভ্রমণ করতে করতে যে মনুষ্য কোলে চার লক্ষ বারে জন্ম পেলাম মানুষ রূপে, এই চার লক্ষ বারে জন্ম পেয়েছি, কিন্তু এই মনুষ্য কোলে জন্ম পেয়েছি, ভজনযোগ্য দেহ পেলাম, কৃষ্ণ ভজন সাধন করব, হরি নিতাই চাঁদের ভজন করব। কিন্তু আমরা যদি তাকে না ভালোবাসি, না ভজন করি, আবার এই চার লক্ষ বার কেন, আবার চৌরাশি লক্ষ বার ভ্রমণ করতে করতে হবে আমাদের।
জয় জয় হরিবল।
আবার আসতে হবে আমাদের। এজন্য ভালো কর্ম করা উচিত, জন্ম হোক যথাতথা। আমি যে ব্রাহ্মণের সন্তান, আমার কোনো কর্ম নাই, এটা করলে চলবে না, আমারও কর্ম করতে হবে। কর্ম না করলে আমার কর্ম ফল পাবো না।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না,
ভগবান প্রেম সে
বারে বারে আশা হবে না, বারে বারে আশা হবে না।
বারে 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 আশা হবে না।
ও তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে
আশা
আশা হবে না, বারে বারে আসা হবে না।
হরি হরি বল, জয় রাধে।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়।
ও তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিল হরিলেন খাতায়।
তোমার বিচার করিবে সেই বিধাতায়।
তোমার বিচার করিবে সেই বিধাতা।
তোমার বিচার করিবে সেই বিধাতায়, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। বারে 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 আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা বদনে
প্রেম সে ভয়
করোনায় প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। তুমি যাহা বদনে করোনায় প্রকাশ, অপ্রকাশ তার কাছে কি যে সর্বনাশ, সে যে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ,
রয়েছে হৃদয় আকাশ,
সে যে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, মানুষের কুলে খালি আর দিও না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
বাবা বাবা।
সাবধানে চলো মন হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যায় আসে অন্ধকার।
ও সাবধানে চলো রে মন হও হুঁশিয়ার, তোমার জীবন বেলা ডুবে যায় আসে অন্ধকার।
ওরে মানুষ রূপী দেবতা হয় অবতার,
আরে মানুষ রূপী দেবতা হয়,
ওরে মানুষ রূপী দেবতা হয় অবতার, ভবা কহে চোখ মেলে, ভবা কহে চোখ মেলে কেন দেখো না, বারে বারে আর
চাই আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
বারে বারে আর আসা হবে না।
কর্ম করে যাও।
ভালো কর্ম করলে ভালো ফল পাবে। একটা যখন গাছ বৃক্ষ যখন রোপণ করা হয় ফলের আশায়, ওই বৃক্ষের যতক্ষণ যত্ন নেওয়া যাবে না ততক্ষণ বৃক্ষ থেকে ফলের আশাও করা যাবে না। এজন্য আমাদের দেহ বৃক্ষটা যত যত্ন করবে, যত পরিচর্যা করবে, যত ভালো রাখবে, তত ফল পাবে। এই দেহ বৃক্ষটাও ঠিক তেমনই মা, যত পরিচর্যা করবে, যত মনের মলিনতা ঘোচাবে, অহংকার থাকবে না, মান অভিমান থাকবে না, শুদ্ধ একজন ভক্ত হয়ে গেলে ভগবান তোমার প্রতি আপনা আপনি কৃপা করেই রাখবেন। জয় রাধে। হরি। নাগরী বলতে লাগলেন, আমি ওই রূপ কোথায় দেখেছি জানিস? শুধু কীট পতঙ্গ পশু পাখি স্থাবর জঙ্গম সব কিছুই আমি গৌরব দেখি, সব কিছুতেই যেন। হ্যাঁ, শুধু তাই নয়, আরো কোথায় দেখেছি আমার গৌরব জানিস? ওরে জলের ভিতরে যদি ডুবে দেখি গোরা,
জলের ভিতরে যদি ডুবে দেখি গোরা,
আর জলের ভিতরে যদি ডুবে দেখি গোরা,
জলের ভিতরে যদি ডুবে দেখি গোরা,
ত্রিভুবনময় গোরা চাঁদ হইল পারা।
ত্রিভুবন গোরা চাঁদে হলো পারা।
আর ত্রিভুবনময় গোরা চাঁদ হইল পারা।
ত্রিভুবন তাদের হইল পারা।
ওইরূপ ভক্ত ছাড়া কেউ দেখে না রে,
ভক্ত ছাড়া কেউ দেখে না রে,
ওই রূপ ভক্ত ছাড়া কেউ দেখে না রে।
ভক্ত ছাড়া কেউ দেখে না রে।
আমার গৌরূপের কি মহিমা ভক্ত ছাড়া দেখে না রে।
গৌরবের কি মহিমা ভক্ত ছাড়া দেখে না রে।
ওই গৌরূপের কি মহিমা ভক্ত ছাড়া কেউ দেখে না রে।
গৌরূপ কি মহিমা,
ভক্ত ছাড়া কেউ দেখে না রে,
গৌরূপের কি মহিমা, ভক্ত ছাড়া দেখে না রে।
দেখে না রে।
জলের ভিতরে যদি ডুবে দেখি গোড়া, ত্রিভুবনময় গোড়া চাঁদ হইল পাড়া। হ্যাঁ, জলের ভিতরে, জলের ভিতরে কি দেখেছেন আপনারা গৌরব? দেখেন নাই?
আমরাও দেখেছি
হ্যাঁ, তোমরা তো দেখবে। আসলে জলের ভিতরে গৌরব দেখা যায়, এটা মানলাম সত্য, কিন্তু কোন জলে?
সাগরের জলে।
এই সাগর কাছে বলে সাগরের জলে দেখা যায়? হ্যাঁ, না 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 না, সাগরের জলেও নয়, নদী পুকুর ডোবা খাল বিলের জলে নয়।
দেখলাম না গত বছর।
ভগবানের রূপ দেখতে হলে অনুরাগের অর্থাৎ নয়ন জলে গৌরব দর্শন করা যায়। হরি
হরি হরি বল।
নয়নের জলে, অন্য কোনো জলে ভগবানের রূপ দর্শন করা যায় না, চাইলেও পাবেন না। যে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ির, এই যে আপনাদের কাছেই তো সাগর, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও যদি বলেন যে ওখান থেকে আমি গৌর রূপকে দেখব না, কোনো সময়তে পাবেন না। শুধু দেখা যায় কোথায়? ভক্তি সহকারে যদি আহা গৌর প্রাণ গৌর বলে নয়নের জলে যদি কাঁদা যায়, আর ওই নয়নের জলে যদি ডুবে থাকা যায়, সদা সর্বক্ষণে নিজেকে ভাসিয়ে রাখা যায়, তখনই আমার গৌরব নয়নে, ভক্তের নয়নে দর্শন হয়।
নিতাই গৌর সীতারাম হরি হরি
নাগরী বলছি, আমি যে ত্যাগ করব, আমি আর দেখব না, আমি ভুলে যেতে চাই, কিন্তু ভুলতে পারলাম না। তেও বলি গোড়ারো অমিয় পাথা,
ও দেউলি গোরার অমিয় পাথার,
তেও বলি গোড়ারূপ অমিয় পাথা,
দেহ বলি গোরা রূপ আমিও বাধা,
ডুবিল তরণীর মন না জানে সাঁতার,
ডুবিল তরুণীর মন না জানে সাঁতার।
আর ডুবিল তরণীর মন না জানে সাঁতার।
ডুবিল তরণীর মন না জানে সাঁতার,
আরে বাসুদেব ঘোষ দেখে
বাসুদেব ঘোষে কহে,
নবয় অনুরাগে,
বাসুদেব ঘোষে কহে নবয় অনুরাগে, সোনার বরণ গোরার রূপ হিয়ার মাঝে জাগে,
হিয়া
সোনার বদন গোরা রূপ হিয়ার মাঝে জাগে,
যেন সদাই জাগে রে,
সদাই জাগে রে।
সদাই জাগে রে,
সদাই জাগে রে।
সোনার বরণ গৌরব সদাই জাগে রে।
আরে সোনার বরণ গৌর রূপ সদাই জাগে রে।
আরে সোনার বরণ গৌরব আমার আমার হিয়ার মাঝে,
সোনার বদন গোরা
ওরে আমার বাঁশির লাগে
হরি বল, হরি বল,
ওহে ওহে
ও হে ও হে
ওহে ওহে
সদাই জাগে রে,
সদাই জাগে রে।
সদাই জাগে রে।
পাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ সকল সাধুগুরু বৈষ্ণবেভ্যো নমঃ।
বৈষ্ণবে সকল বৈষ্ণবে নব নাম।
সুধী ভক্ত সজ্জন, এতক্ষণ ছিলাম আমরা শ্রীধাম নবদ্বীপ লীলায়। গৌরলীলা আস্বাদন করে বিশ্রামে রেখে এবার আমরা মধুর শ্রী বৃন্দাবনে দুটি বাহু প্রসার করে ব্রজলীলার আস্বাদন করব। তার আগে আমরা গৌর নিতাই চাঁদের জয়ধ্বনি করব। সবাই একটু দুটি বাহু তুলেন, হাত তুলুন তো দেখি। যাদের হাত আছে তারা হাত তুলুন, যাদের হাত নেই তাদের হাত তুলতে হবে না। জয় রাধে। ও নিতাই গৌর হরি।